সহযোগিতা হোমনার কৃতি সন্তান জনাব আলহাজ অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল মজিদ স্যার এই অধ্যাপক আব্দুল মজিদ কলেজটি প্রতিষ্ঠা করেছেন। উনিশশো ছিয়ানব্বই সনের ধর্মীয় অনুভূতিকে বাস্তবায়ন করবার জন্য আপনাদের এই এলাকারই সন্তান, আপনাদের এই এলাকারই কারোর চাচা, কারোর ভাই জনাব মোল্লা গোলাম মহিউদ্দিন ওনার পিতার নামে সোনামিয়া মোল্লা দাখিল মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছেন। মোল্লা গোলাম মহিউদ্দিন জানেন না তিনি কয়েকটি প্রতিষ্ঠান এখানে প্রতিষ্ঠা করেছেন। তিনি একটি ক্যাম্পাসে দুটো শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন, একটি সোনামিয়া মোল্লা দাখিল মাদ্রাসা আর একটি সোনামিয়া মোল্লা ক্যাম্পাসের ভিতরে হাফিজিয়া মাদ্রাসা। তিনি দুটো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। আপনারা জানেন, আজকে থেকে আমি বলছি মোল্লা মোল্লা গোলাম মহিউদ্দিন একটি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা না, তিনি দুটো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। জিনিসটা আপনাদের বুঝে আসছে? বুঝে আসছে কিনা বলেন? মোল্লা গোলাম মহিউদ্দিন দুটো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। জনাব মথুরা মোহন রায়, জনাব মোহন মিয়া সদাগর, জনাব আলহাজ অধ্যক্ষ আব্দুল মজিদ, জনাব মোল্লা গোলাম মহিউদ্দিন, এই মানুষগুলো বছরে বছর এলাকায় জন্মায় না, শত বছর লাগে। একশো ছয় বছরে আপনারা মাত্র চারটি মানুষের নাম আমি এখানে বলতে পেরেছি। আজকে একশো ছয় বছর আগে থেকে একশো ছয় বছরে মাত্র হাতে গুনে চারজন মানুষের নাম আমরা বলতে পেরেছি। তারা হচ্ছে আমাদের এই সমাজের আলোকবর্তিকা, তারা হচ্ছে ক্ষণজন্মা পুরুষ, তারা হচ্ছে কিংবদন্তি পুরুষ। সুতরাং আমি একজন শিক্ষক, আমরা যারা শিক্ষক হিসেবে এখানে উপস্থিত হয়েছি, আমরা মানুষ গড়ার কারিগর। এই মহিউদ্দিন মোল্লা যদি প্রতিষ্ঠান করে যে তাদের প্রতিষ্ঠানে এসে আপনাদের সন্তানদেরকে আমরা পড়াশোনা শিখাই। সুতরাং এই এলাকার যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদের সাথে মোল্লা গোলাম মহিউদ্দিনের একটা সুসম্পর্ক রয়েছে। সুতরাং এই মানুষগুলো সমাজে অপকর্ম করতে পারে, মিথ্যা কথা বলতে পারে, চাঁদাবাজি করতে পারে, জুলুম করতে পারে, এই কথাগুলো আমরা বিশ্বাস করি না। দ্বিতীয় কথা হলো, আপনারা জানেন পাঁচ তারিখে বাংলাদেশের ঐতিহ্যবাহী প্রাচীন দল আওয়ামী লীগের পতন ঘটেছে। চার পাঁচ ছয় সাত এর মধ্যে গোটা বাংলাদেশে এমন কোন জায়গা নেই হত্যা, লুটতরাজ বহু কিছু হয়েছে। আপনারা জানেন না সবাই? আমাদের সাবেক পাঁচ পাঁচবারের মাননীয় সংসদ সদস্য যিনি এখন বিদেশে অবস্থান করছেন, আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব, উনি ওনার আদর্শে যিনি আদর্শিত মোল্লা গোলাম মহিউদ্দিন, আমি শুনেছি, আমার কানে এসেছে যে বারবার বলেছে, দেশে যাই কিছু ঘটুক মহিউদ্দিন তোমাকে আমি নির্দেশ দিচ্ছি, কোনোভাবেই যেন মোরা কোনোভাবেই যেন রামচন্দ্রপুরের একটি আঘাত যেন না আসে, একটি এমন কোন ঘটনা যেন না ঘটে যে ঘটনা ঘটলে তোমার এবং আমার আমাদের আমাদের সমালোচনা করবে। মোল্লা গোলাম মহিউদ্দিন এমন ভাবে এই এলাকাটি কন্ট্রোল করেছেন, আপনারা কি দেখেছেন কোথাও গন্ডগোল হতে, কোনো দোকানপাট পড়তে, কোনো মানুষ আঘাতপ্রাপ্ত হতে? তো এই মানুষটি কিভাবে চাঁদাবাজি করে আমাকে বলেন তো? তো সুতরাং আপনারা আপনারা যে লোকটির কারণে আজকে পারতেন না, জনাব কায়কোবাদ সাহেব, মোল্লা মহিউদ্দিন, তারা পারতেন না এলাকাতে বিশৃঙ্খলা করতে, পারতেন কিনা বলেন? সুতরাং যারা শান্তি প্রতিষ্ঠা করছে, শান্তি প্রতিষ্ঠার জন্য যারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, তাদের বিরুদ্ধে কোনো অপশক্তি যদি কাজ করে, আপনারা সকলে মিলে সোচ্চার হবেন। আমাদের Ramchandrapur Ramchandra high school, college, মাদ্রাসা, কিন্ডার গার্ডেন যে যেখানে আছে, শুধুমাত্র মহিউদ্দিন এলাকা হিসেবে নয়, তিনি ক্ষণজন্ম একজন পুরুষ, তিনি শিক্ষার জন্য কাজ করে যাচ্ছেন, তিনি ধর্মীয় দুটো প্রতিষ্ঠান করেছেন, তেমনি করেছেন, যেহেতু তাকে আমরা সমর্থন করা একজন শিক্ষানুরাগী হিসাবে, যিনি যিনি এলাকাকে সুন্দর করবার জন্য, শিক্ষিত করবার জন্য, মানবতা প্রতিষ্ঠা করবার জন্য যিনি কাজ করে যাচ্ছেন, তার সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি এবং আপনারা সকলে মিলে এই যে মিথ্যা কথাগুলো বলেছেন তার প্রতিবাদ করবেন এবং এমন কিছু করবেন না যাতে করে আমাদের সাবেক এমপি এবং কায়কোবাদ সাহেবের এবং স্থানীয় যারা আছেন তাদের আবার মনের তাদের ক্ষুণ্ণ হয়, মর্যাদা ক্ষুণ্ণ, এমন কিছু করা যাবে না। আমরা শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করতে চাই, শান্তিপূর্ণভাবে আমরা থাকতে চাই এবং সেই কাজটি মোল্লা মোল্লা গোলাম মহিউদ্দিন করে যাচ্ছেন। আপনাদেরকে সহযোগিতা করবেন। আমি আর সব বক্তব্য দিচ্ছি না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের অধ্যাপক আব্দুল মজিদ কলেজের সম্মানিত প্রিন্সিপাল ফেরদৌস আহমেদ চৌধুরী সাহেবকে উনি ওনার সুস্পষ্ট বক্তব্য পেশ করার জন্য। এই পর্যায়ে।
একটা মাইক্রোফোন হেমনা সরালে।